আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
গাজায় বন্দি মুক্তির নতুন মোড়, হামাস রাজি, তবে এই শর্ত ছাড়া নয়। ইরানের নতুন হামলার শঙ্কায় কাঁপছে ইসরায়েল, সতর্ক করলেন শীর্ষ রাজনীতিক। নেতানিয়াহু, এটাই তোমার শেষ সুযোগ, ট্রাম্পের চূড়ান্ত বার্তা, গাজায় শান্তি এখন কাছাকাছি। নেতানিয়াহুর উপর আস্থা নেই, ট্রাম্পের দিকে তাকিয়ে ইসরায়েলি বিক্ষোভকারীরা। ট্রাম্প বললেন হঠাৎ, ইসরায়েল বোমা থামাও, তবুও গাজায় আঘাত, নিহত 61। রাশিয়ার রাতভর আঘাত, ইউক্রেনে ক্ষেপণাস্ত্র ড্রোন হামলায় নিহত 5। এবং গাজার জন্য ইউরোপ জুড়ে উত্তাল রাস্তাঘাট, লন্ডনে আটক 442।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছে আমি ফজলে রাব্বি। গাজায় বন্দিমুক্তির নতুন মোড়, হামাস রাজি, তবে এই শর্ত ছাড়া নয়। গাজা এখন আলো আর অন্ধকারের মধ্যে অস্থির সময় পার করছে, তবে অবশেষে এক নাটকীয় মোড় এসেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কঠোর হুঁশিয়ারি কয়েক ঘন্টার মধ্যেই হামাস ঘোষণা করেছে তারা সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে প্রস্তুত। হামাস জানিয়েছে, সংগঠনের শীর্ষ নেতৃত্ব বিভিন্ন ফিলিস্তিনি অংশ এবং মধ্যস্থতাকারীদের সঙ্গে আলোচনার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশ্লেষকরা এটিকে ট্রাম্পের শান্তি পরিকল্পনার 5 দিনের মাথায় আসা বড় কূটনৈতিক অগ্রগতি হিসেবে দেখছেন। ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, আগামী রোববার সন্ধ্যা 6টার মধ্যে আর যদি হামাস শান্তি প্রস্তাব না মানে, তারা নরকীয় যন্ত্রণা ভোগ করবে। এই কঠিন হুঁশিয়ারির পরই হামাস জানিয়েছে, তারা যুক্তরাষ্ট্রের প্রস্তাব আংশিকভাবে মানতে রাজি। হামাসের বিবৃতিতে বলা হয়েছে, তারা বন্দি বিনিময় শর্তে জীবিত মৃত সকল জিম্মিকে ফেরত দিতে প্রস্তুত, তবে এর জন্য মাঠ পর্যায়ে কিছু বাস্তব শর্ত মানতে হবে। হামাস আরও জানিয়েছে, গাজা উপত্যকার শাসনভার তারা একটি স্বাধীন ফিলিস্তিনি টেকনোক্রেট সংস্থার হাতে দিতে চায়, যা ফিলিস্তিনি জাতীয় ঐক্য এবং আরব ইসলামী বিশ্বের সমর্থনে গঠিত হবে। হামাসের এই সম্মতির দ্রুত প্রতিক্রিয়া জানিয়েছে ট্রাম্প। তিনি ট্রুথ সোশ্যালে লিখেছেন, ইসরায়েল যেন অবিলম্বে গাজায় বোমাবর্ষণ বন্ধ করে, যাতে জিম্মিরা নিরাপদে মুক্ত হতে পারে। ট্রাম্পের মতে, আর যুদ্ধের মাঝে জিম্মি মুক্ত করা ভয়ঙ্কর ঝুঁকিপূর্ণ হতে পারে। ইসরায়েলের পক্ষ থেকে সেনাদের অভিযান সাময়িকভাবে থামানোর নির্দেশ এসেছে, দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম আরবি রেডিও নিশ্চিত করেছে। তবে হামাস স্পষ্ট করেছে, ট্রাম্পের 20 দফা পরিকল্পনার পুরোটা তারা মেনে নেয়নি, কেবল কিছু অংশই তারা রাজি হয়েছে। বিশেষ করে গাজাকে সামরিকীকরণ মুক্ত করার বিষয়ে তাদের আপত্তি আছে। হামাসের পক্ষ থেকে আলোচনা চালিয়ে যাওয়ার আগ্রহ থাকলেও কিছু বিষয়ে তাদের অবস্থান অনড়। জ্যেষ্ঠ নেতা মুসা আবু মারজুক আল জাজিরা বলেছেন, ইসরায়েল পুরোপুরি দখল শেষ না হওয়া পর্যন্ত তারা নিরস্ত্রীকরণ করবে না। দোহা থেকে হামাস প্রতিনিধি ওসামা হামদান পরিষ্কার জানিয়েছেন, গাজায় কোনো বিদেশি শাসন তারা মেনে নেবে না। শাসনভার থাকবে শুধুমাত্র ফিলিস্তিনিদের হাতে। ট্রাম্প এই অগ্রগতিকে কেবল গাজা নয়, পুরো মধ্যপ্রাচ্যে বহু প্রতীক্ষিত শান্তি প্রক্রিয়ার অংশ বলে উল্লেখ করেছেন। আর যদিও ইসরায়েল এখনও সতর্কতা বজায় রেখেছে, তবু এই কূটনৈতিক মোড় এই অঞ্চলে নতুন আশা দেখাচ্ছে।
ইরানের নতুন হামলা শঙ্কায় কাঁপছে ইসরায়েল, সতর্ক করলেন শীর্ষ রাজনীতিক। ইরান আবারও ইসরায়েলে হামলার প্রস্তুতি নিচ্ছে, এমন আশঙ্কায় তীব্র উদ্বেগে ভুগছে দেশটি। পরিস্থিতি এতটাই উত্তপ্ত যে এক বিরোধী নেতা খোলাখুলিভাবে নাগরিকদের আশ্রয়কেন্দ্রে যাওয়ার পরামর্শ দিয়েছে। তার দাবি, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উপর প্রভাব খাটিয়ে ইরান যে কোনো সময় আকস্মিক হামলা চালাতে পারে। ইসরায়েলের বিরোধী দলীয় সংসদ সদস্য ইসরায়েল বেইতুনু দলের প্রধান আবিগদর লাইবারম্যান সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে সম্ভাব্য ইরানি হামলা নিয়ে কঠোর সতর্কবার্তা দেন। তার মতো, যারা ভাবছেন ইরানের সঙ্গে সংঘাত শেষ, তারা ভয়াবহ ভুল করছেন। লাইবারম্যান বলেন, চলতি বছরের জুনে সংঘাতটা শেষ হওয়ার পর থেকে ইরান দ্রুত তাদের সামরিক সক্ষমতা বাড়াচ্ছে এবং পারমাণবিক কর্মসূচি আবার সক্রিয় করেছে। তার আশঙ্কা, ইরান হঠাৎ এক সারপ্রাইজ অ্যাটাক চালিয়ে ইসরায়েলকে স্তব্ধ করে দিতে পারে। এর জন্য তিনি নাগরিকদের সতর্ক থেকে আশ্রয়কেন্দ্রে থাকার পরামর্শ দিয়েছেন এবং নেতানিয়াহু সরকারের উপর অন্ধ ভরসা না রাখার আহ্বান জানিয়েছেন। লাইবারম্যান শুরু থেকে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা হওয়া জুন মাসের যুদ্ধবিরতি চুক্তির সমালোচক ছিলেন। তার মতে, ওই সমঝোতা ইসরায়েলের জন্য ক্ষতিকর এবং ভবিষ্যতে আরও বড় সংঘাতের পথ খুলে দিয়েছে। আর জুলাইয়ে তিনি বলেছিলেন, ইরান প্রতিশোধ নিতে মরিয়া, এখনই প্রতিরোধমূলক ব্যবস্থা না নিলে পরিণতি ভয়াবহ হতে পারে। তবে লাইবারম্যানের এই প্রকাশ্য সতর্কবার্তা ইসরায়েলের ভেতরে উত্তেজনা ছড়ালো। প্রতিরক্ষা কর্তৃপক্ষ তার বক্তব্যকে দায়িত্বজ্ঞানহীন বলে সমালোচনা করেছে। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, এখন পর্যন্ত আইডিএফ বা ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর হোম ফ্রন্ট কমান্ড কোনো নতুন নির্দেশ দেয়নি। অন্যদিকে ওয়াইনেট জানায়, সরকার আনুষ্ঠানিকভাবে লাইবারম্যানের মন্তব্যের জবাব দিচ্ছে না, যাতে তাকে অতিরিক্ত গুরুত্ব না দেওয়া হয়। তবু বিরোধী নেতার এই সতর্কবার্তা সাধারণ ইসরায়েলিদের মধ্যে ইরানের সম্ভাব্য হামলা নিয়ে নতুন করে ভয় আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। নেতানিয়াহু, এটাই তোমার শেষ সুযোগ, ট্রাম্পের চূড়ান্ত বার্তা। গাজায় শান্তি এখন কাছাকাছি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গাজা যুদ্ধ নিয়ে শান্তি চুক্তি কার্যকর করার সম্ভাবনা এখন আগে যে কোনো সময়ের থেকেও বেশি। রোববার তিনি এক্সিওসকে দেওয়া সাক্ষাৎকারে জানান, আগামী কয়েকদিনের মধ্যে এই চুক্তি চূড়ান্ত করার জন্য তিনি উদ্যোগ নেবেন। ট্রাম্প আরও বলেন, আর্মি নেতানিয়াহুকে বলেছি, এটাই তোমার জন্য শেষ সুযোগ। তিনি এতে সম্মত হয়েছেন এবং তাকে রাজি হতেই হবে। আমার সঙ্গে থাকলে রাজি হতেই হবে। এই প্রকাশ্য বক্তব্য এবং পেছনের কূটনৈতিক তৎপরতায় বিশ্লেষকদের মনে করাচ্ছে, ইসরায়েল হামাসকে যুদ্ধবিরতি শান্তি চুক্তির দিকে ঠেলে দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। হোয়াইট হাউসে জানিয়েছে, ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার এবং বিশেষ দূত স্টিভ উইটকফ ইতোমধ্যে মিশরে যাচ্ছেন। সেখানে তারা বন্দিমুক্তি চুক্তির কারিগরি দিক ও দীর্ঘমেয়াদী শান্তি প্রক্রিয়া নিয়ে আলোচনা করবেন। এর আগে শুক্রবার ট্রাম্প সরাসরি ইসরায়েলকে আহ্বান করেছিলেন হামলা বন্ধ করে আলোচনায় বসার জন্য। সে আহ্বানের পর শনিবার ইসরায়েলি সেনাবাহিনী জানায়, তারা গাজায় এখন প্রতিরক্ষামূলক অবস্থানে রয়েছে এবং কেবল আত্মরক্ষার প্রয়োজনে সীমিত হামলা চালাচ্ছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিশ্চিত করেছেন যে সামরিক অভিযান আপাতত স্থগিত করা হয়েছে। তার দপ্তর বলেছে, ট্রাম্পের পরিকল্পনার প্রথম ধাপ অনুযায়ী বন্দি মুক্তির প্রস্তুতি চলছে। তবে গাজার ভিতর থেকে পাওয়া খবরে বলা হচ্ছে, হামলা পুরোপুরি থেমে যায়নি, বিক্ষিপ্তভাবে এখনও বোমাবর্ষণ চলছে। শুক্রবার মিশর ঘোষণা করেছে, সোমবার থেকে শারম আল শেখে ইসরায়েল ও হামাসের প্রতিনিধির মধ্যে পরোক্ষ আলোচনা শুরু হবে। ট্রাম্প তার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন এবং লিখেছেন, ইসরায়েল অস্থায়ীভাবে আক্রমণ স্থগিত করেছে যাতে বন্দিমুক্তি ও শান্তি চুক্তি এগিয়ে নেওয়া যায়। ট্রাম্প হামাসকে সতর্ক করে বলেছেন, তারা যেন দ্রুত বন্দিমুক্তির প্রক্রিয়া সম্পন্ন করে, দেরি হলে চুক্তি বাতিল হয়ে যাবে। আমি কোনো বিলম্ব মেনে নেব না। কেউ যেন এমন কোনো শর্ত তৈরি না করে আর যাতে গাজা আবার হুমকি হয়ে ওঠে। আসুন দ্রুত এটি শেষ করি, সবাই ন্যায়সঙ্গত আচরণ পাবে। ট্রাম্প বলেন, হামলা বন্ধের আহ্বানের আগে তিনি নেতানিয়াহুর সঙ্গে ফোনে কথা বলেন। তার উপদেষ্টার আশঙ্কা করেছিলেন নেতানিয়াহু রাজি না হতে পারেন, কিন্তু আলোচনা শেষে তিনি সম্মত হন। ট্রাম্প যোগ করেন, আমাদের পরিকল্পনায় সবাই সাড়া দিয়েছে, বিশ্বের অনেক দেশই সমর্থন করেছে, বিবিও রাজি হয়েছেন, হামাসও আগ্রহ দেখিয়েছে। এখন কেবল এটি বাস্তবায়ন করলেই হবে। ট্রাম্প আরও জানিয়েছেন, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান হামাসকে বন্দিমুক্তির জন্য চাপ দিচ্ছেন। তিনি বলেন, এরদোগান কঠিন মানুষ, কিন্তু আমার বন্ধু। তিনি চমৎকার ভূমিকা রেখেছেন। এক মার্কিন কর্মকর্তা এক্সিওসকে জানিয়েছেন, শুক্রবার ট্রাম্পের ও এরদোগানের ফোনালাপে ট্রাম্প বলেছিলেন, আমি আপনার জন্য অনেক কিছু করেছি, এবার আপনার পালা। নেতানিয়াহুর উপর আস্থা নেই, ট্রাম্পের দিকে তাকিয়ে ইসরায়েলি বিক্ষোভকারীরা। গাজা যুদ্ধ বন্ধ করা এবং হামাসের হাতে আটক ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়ার বিষয়ে দেশের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উপর অবিশ্বাস প্রকাশ করেছেন হাজারো ইসরায়েলি নাগরিক। শনিবার 4 অক্টোবর রাতে তেল আবিবে অনুষ্ঠিত বিক্ষোভে হাজার হাজার মানুষ অংশ নেন। তারা অবিলম্বে যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি চুক্তি স্বাক্ষরের জন্য ইসরায়েল সরকারের প্রতি আহ্বান জানান। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, বিক্ষোভকারীরা উদ্বেগ প্রকাশ করেছেন যে ট্রাম্পের প্রস্তাবিত পরিকল্পনাকে রাজনৈতিক স্বার্থে নস্যাৎ করা হতে পারে। গিলশেলি নামের এক বিক্ষোভকারী বলেন, জিম্মিদের মুক্তি নিয়ে আমরা খুবই উদ্বিগ্ন, আর যুদ্ধ বন্ধ করা নিয়ে আমরা চিন্তিত। নেতানিয়াহুর উপর আমাদের কোনো আস্থা নেই, তবে এই মুহূর্তে ট্রাম্পের উপর আমাদের সমস্ত আশা। তিনি আরও বলেন, গত কয়েক মাসের মধ্যে এটি প্রথমবার যখন আমি সত্যিই আশাবাদী। আশা করি ট্রাম্প বুঝতে পেরেছেন যে নেতানিয়াহু কেবল এই যুদ্ধ চালিয়ে যেতে চাচ্ছেন নিজের রাজনৈতিক স্বার্থ রক্ষা করার জন্য। এদিকে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত গাজা শান্তি পরিকল্পনা নিয়ে আগামীকাল মিশরে আলোচনা শুরু হবে। সৌদি চ্যানেল আশরাক জানিয়েছে, আর যুদ্ধবিরতি আলোচনায় হামাস প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন দলের শীর্ষ নেতা খলিল আল হায়া। ট্রাম্প বললেন, হঠাৎ ইসরায়েল বোমা থামাও, তবুও গাজায় আঘাত, নিহত 61। ফিলিস্তিনে গাজায় হামাসের সঙ্গে চলমান শান্তি পরিকল্পনায় আলোচনার মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলকে যুদ্ধ বন্ধ করে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। কিন্তু ট্রাম্পের সেই অনুরোধ উপেক্ষা করে গত শনিবারও ইসরায়েল গাজায় বোমাবর্ষণ চালিয়েছে। এতে গাজার বিভিন্ন স্থানে ক্ষেপণাস্ত্র, ড্রোন হামলা এবং গোলাবর্ষণের ঘটনা ঘটে। রিপোর্টে লেখার সময় পর্যন্ত ঘটনায় 61 জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। গণমাধ্যমে প্রকাশিত ছবিতে দেখা যায়, গাজার এক অঞ্চলে বিমান হামলার পর ধোঁয়ার বড় কুণ্ডলী উড়ে বেড়াচ্ছে।
গত 29শে সেপ্টেম্বর প্রেসিডেন্ট ট্রাম্প তার 20 দফা শান্তি পরিকল্পনা ঘোষণা করেছিলেন এবং রোববার পর্যন্ত এতে মতামত জানার সময় বেঁধে দেন। এর আগে শুক্রবার হামাস এক বিবৃতিতে জানিয়েছিল, তারা ট্রাম্পের প্রস্তাবে মোটামুটি ইতিবাচক প্রতিক্রিয়া দেখিয়েছে, কিন্তু জায়গায় মতবিরোধ আছে, সেগুলো আলোচনার মাধ্যমে সমাধানযোগ্য। bbc র খবর অনুযায়ী হামাসের ওই বিবৃতির পরে ট্রাম্প ইসরায়েলকে সরাসরি অনুরোধ করেন গাজায় বোমা বৃষ্টি অবিলম্বে বন্ধ করতে, যাতে জিম্মিদের নিরাপদে বের করে আনা যায়। তিনি বলেন, আর যুদ্ধের মধ্যে জিম্মি উদ্ধার খুবই ঝুঁকিপূর্ণ হবে। ট্রাম্পের শান্তি প্রস্তাবে কয়েকটি বড় সীমাবদ্ধতা আছে। সবচেয়ে বড়টি হচ্ছে অস্পষ্টতা। প্রস্তাবে গাজার সামরিক শাসক হিসেবে টনি ব্লেয়ারের নাম যুক্ত করা হয়েছে, কিন্তু হামাস চায় গাজার শাসন ফিলিস্তিনিদের হাতেই থাকুক। সবচেয়ে বড় বিতর্ক হলো ইসরায়েলের সেনারা গাজা থেকে পুরোপুরি প্রত্যাহার করবে কিনা। প্রস্তাবে এতে স্পষ্ট নির্দেশনা নেই, কেবল পরিস্থিতি অনুযায়ী সরানোর কথা বলা হয়েছে। অপরদিকে হামাসকে নিরস্ত্র হওয়ার কথা বলা হচ্ছে। রাশিয়ার রাতভর আঘাত, ইউক্রেনে ক্ষেপণাস্ত্র ড্রোন হামলায় নিহত 5। শনিবার রাতে পোল্যান্ড সীমান্তের কাছে ইউক্রেনের লাভিভ অঞ্চলে রাশিয়া বৃষ্টির মতো ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালায়। রিপোর্ট লেখা পর্যন্ত 5 জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এদিকে নেটো সদস্য দেশ পোল্যান্ড জানিয়েছে, রাশিয়ার বিমান হামলার পর রবিবার ভোরে তারা তাদের আকাশসীমা নিরাপদ রাখতে বিমান মোতায়েন করেছে। পোল্যান্ডের অপারেশনাল কমান্ড এক্সে একটি পোস্টে জানানো হয়েছে, পুলিশ এবং মিত্র বিমানগুলো আমাদের আকাশসীমায় কাজ করছে। একই সময় স্থলভিত্তিক বিমান প্রতিরক্ষা এবং রাডার রিকনেসান্স সিস্টেমগুলো সর্বোচ্চ প্রস্তুতিতে আনা হয়েছে। শনিবার রাতে কয়েক ঘন্টা ধরে পুরো ইউক্রেন বিমান হামলার সতর্কতার মধ্যে ছিল। ইউক্রেনের বিমান বাহিনী লাভিভ অঞ্চলে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার জন্য সর্বোচ্চ সতর্কতা জারি করেছিল। পোল্যান্ড সীমান্ত থেকে প্রায় 70 কিলোমিটার দূরে অবস্থিত পশ্চিম ইউক্রেনীয় শহর লাভিভের মেয়র আন্দ্রি সাদোভি জানিয়েছেন, শহরে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা প্রথমে একটি ড্রোন এবং পরে একটি রাশিয়ান ক্ষেপণাস্ত্র আক্রমণ প্রতিহত করার জন্য কঠোরভাবে কাজ করেছে। রোববার সকাল 7:30 পর্যন্ত শহরের কিছু অংশ বিদ্যুৎবিহীন ছিল এবং গণপরিবহনও বন্ধ ছিল। প্রত্যক্ষদর্শীরা জানান, বোমা হামলা শব্দ চারপাশে শোনা যাচ্ছিল। গাজার জন্য ইউরোপ জুড়ে উত্তাল রাস্তাঘাট, লন্ডনে আটক 442। ফিলিস্তিনে গাজা ইসরায়েলে হামলার বিরুদ্ধে ইউরোপ জুড়ে একযোগে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। স্পেন, ইতালি, যুক্তরাজ্য, পর্তুগাল সহ বিভিন্ন দেশে লাখো মানুষ রাস্তায় নেমে যুদ্ধবন্ধ এবং অবরোধ প্রত্যাহারের দাবি জানিয়েছেন। অন্যদিকে যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে 442 জন বিক্ষোভকারীকে আটক করেছে পুলিশ। শনিবার 4 অক্টোবর আল জাজিরা এই তথ্য প্রকাশ করেছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের গাজা যুদ্ধের প্রতিবাদে ইউরোপের বিভিন্ন শহরে হাজারো মানুষ বিক্ষোভ মিছিল করেছে। বিশেষ করে যুক্তরাজ্য, ইতালি, স্পেন ও পর্তুগালের বড় শহরগুলোতে শনিবার একযোগে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। স্পেনের বার্সেলোনা ও মাদ্রিদে বিক্ষোভের পরিকল্পনা কয়েক সপ্তাহ আগেই নেওয়া হয়েছিল। অন্যদিকে ইসরায়েলি বাহিনী গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নামে মানবিক সহায়তাবাহী নৌবহর আটক করার পর রোম ও লিসবনে প্রতিবাদ কর্মসূচি ঘোষণা করা হয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।